খারাজা ইসমুহু ফিল মাউতা ওয়া আনিন নবী ক্বালা ইজা কাও। আল্লাহ পাক ওই দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান তো জান্নাতের বাগান হয়ে যাবে। মসজিদটা যেরকম, এটা শুধুমাত্র একটা কারণে বলা হয়েছে যে মসজিদটা এক্সট্রা একটা সম্মানের জায়গা। সুবহানাল্লাহ বলেন। এখানে ব্যবসা করা যাবে, এখানে যদি কেউ ইতিকাফ করতে চায় করতে পারবে। মসজিদে ঢুকে দুনিয়ার কথা যদি কেউ বলে, আহবাতাল্লাহু আমালাহু আরবাঈনা সানাতান, কেউ হয়তো দুনিয়াবি কোন কথা মসজিদে বললে তার চল্লিশ বছরের ইবাদত নষ্ট হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। এখন এটা হলো মসজিদ, এই জন্য এটার দিকে তাকাইয়া কেউ দোয়া পড়লে তার সগীরা গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহুম্মা গফির লি যুনুবি খাতাই ওয়া আমাদি। মসজিদ দেখলে দোয়াটা পড়বেন। এখন আমরা তো মসজিদে দোয়া পড়ার সুযোগ পাই না, এখানে চারিদিকে দোকান এমন ভাবে আবদ্ধ যে মসজিদ আছে এখানে দেখাই যায় না, না মুসিবত না, এমন এমন একটা অবস্থা। কানাত এই যে মসজিদটা দেখি তার দেওয়াল থেকে দোয়া পড়লে সওয়াব হয়, আর মসজিদে ঢুকে তো আল্লাহ জান্নাতের দরজা আমি উন্মুক্ত করে দিলাম, করে দিলাম। আল্লাহ পাক বলেন যে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখ রাত্রিবেলা আমি আল্লাহ ইয়ানজিলু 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 লিগুরুবি শামস, সূর্য উদয় অস্ত যাওয়ার সাথে সাথেই ইলা সামাই দুনিয়া, দুনিয়ার আকাশে আসে। আল্লাহ তো সবখানে আছে, তারপরও বান্দার প্রতি স্পেশাল নজর করার কথা বোঝানোর উদ্দেশ্যে আল্লাহ বলছে আমি দুনিয়ার আকাশে এসে এই রাত্রিতে এমন বরকত দান করছি, দেখি এই রাত্রি কে কে সম্মান করে। সুবহানাল্লাহ বলে। যে এই রাত্রিকে সম্মান করে, ইয়াকুলু আলা মুস্তাগফিরিন ফাআগফির লাহু। সুবহানাল্লাহ বলেন। কেউ গুনাহগার আসুনি যে গুনাহ করছো, আজকে রাতে মাপ চাইবা, আমি আজকে রাতে তো আমার রহমতের দরজাগুলি এমন ভাবে উন্মুক্ত করছি, যে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। ফাগফির লাহু আলা মুবতালা। এই মুবতালা মানে শব্দটা বিশ্লেষণ করতে অনেক সময় লাগে। একটা একেবারে সহজ কথাটা হলো যে নাকি বিভিন্ন মুসিবতে আছে। ইবতিলাউন মানে মুসিবত, পরীক্ষা করা, অসুখে আছে, কোন দুশ্চিন্তা আছে, কোন অপমানজনক অবস্থার দিকে রওনা দিছে, সব কিছু থেকে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ ডেকে ডেকে বলে, এই মুহূর্তে যদি ক্ষমা চাও, আমার আমি তোমার মুসিবতকে দূর করে দিব, তোমার পরেশানি দূর করে দিব। সুবহানাল্লাহ বলেন। ছেলে বিদেশে আছে, বিপদে আছে, বাবা বসে গেছেন মুসল্লায় রাত্রির বেলা, আর আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বলে, আলা মুবতালি ফাউআফি, কেউ যদি এরকম মুসিবতে থাকো আমি তারে মাফ করে দিব আজকে রাত্রের বরকতে। সুবহানাল্লাহ। আলা মুস্তারজিকিন ফাআরযুকাহু, কেউ যদি রিজিকের অভাবে থাকো, চাকরির অভাবে আছে, বিদেশে যাইতে চায় পারে না, একটা রাত্রে ইবাদত করে দেখেন আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা বাবু রাহমাতিহি মাফতুহুন, তার রহমতের দরজা জন্য মুক্ত। সুবহানাল্লাহ বলেন। আরে শুধু বিদেশ যাওয়া হবে চাকরি হবে তা নয়, একজন নেককার বান্দা হিসেবে আল্লাহ তাকে কবুল করে ফেলবে। আমরা চাকরি পাওয়ার জন্য, বিদেশ যাওয়ার জন্য কত মানুষের পিছু করি। আল্লাহ পাক আপনি যদি এই রাত্রিতে দৌড়াদৌড়ি পারাপারি না করে এখানে বসে গেছেন, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে ইয়া রব ইয়া রব বলে ডাক দেওয়া মাত্রই, একটা ডাক দেওয়া মাত্রই আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আপনার দিকে সত্যিটা বার নজর করবে। ইয়া আব্দি মাযা তাশা ইনদি, বান্দা কি চাও আমি তোমার জন্য উপস্থিত হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। আপনি ডাকবেন একবার, ফাজকুরুনি আযকুরকুম। সুবহানাল্লাহ বলেন না। দলিলকে আমি দিছি, আল্লাহ কইতে আছে ফাজকুরুনি, তোমরা আমার জিকির করো, আযকুরুকুম, আমি তোমাদের জিকির করব। তো আল্লাহ জিকির কি এই কথা নিয়ে আব্দুল ওয়াদুদ আব্দুল না, আল্লাহ আমার আমি বান্দা হিসাবে তার কাছে কি প্রার্থনা করতেছি আল্লাহ সেটা শুনবেন। সুবহানাল্লাহ বলে। কোন বান্দা যে সময় হোক যত ইবাদত করবে, যত মোনাজাত দিবে, একটাও বেকাজে যাবে। আল্লাহ নিজে বলছে উদউনি আস্তাজিব লাকুম, উদউনি আস্তাজিব লাকুম। এটা আল্লাহর কোরআনের আয়াত। দেখেন কিন্তু সন্দেহ করলে ঈমান চলে যাবে। আল্লাহ বলতেছে উদউনি, তোমরা আমার কাছে চাও, আস্তাজিব লাকুম, আমি তোমাদের চাওয়াকে পূরণ করে দেব। সুবহানাল্লাহ বলেন। এখন চাওয়ার জন্য কিছু সময় আছে। নামাজের ফরজ নামাজের পরে যদি চান আল্লাহ বেশি বেশি দান করবে না? আল্লাহ মোনাজাত কবুল করার জন্য, দোয়া কবুল করার জন্য কতগুলো সময় নির্ধারণ করছে। বাদা সলাতিল মাকতুবা, ফরজ নামাজের পরে, সুবহানাল্লাহ বলে। এবং ফি জাওফিল লাইল, রাত্রির অন্ধকারে বসে রাত্রির বেলা আল্লাহর কাছে ইবাদতে মশগুল হওয়া, ওই সময় যা চাইবেন আল্লাহ তাই কবুল করে নেবে। আলা মুস্তারজিকিন ফায়ারযুকাহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলি আল ফজর। এইভাবে আল্লাহ ডাকতে থাকবে।
বান্দাদেরকে ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। আর যখন আপনি রাত্রির বেলা নিয়ত করিবেন রোজার জন্য, বান্দারে আল্লাহ ডেকে বলে, বান্দা রাত্রি করলে ইবাদত, দিনে রোজা রাখার নিয়ত করলা, আমি তোমার হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আমি তোমার পক্ষে নয়, আমি তোমার হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে কারোর জন্য খাস, কারোর জন্য খাস না, আল্লাহ সবার জন্য। কিন্তু এখানে বান্দার প্রতি আল্লাহ পাক বেশ সন্তুষ্ট, এই জন্য বলছেন রোজা রেখে ফেলছো তো, তো তুমি আমার হয়ে গেছো। সুবহানাল্লাহ বলো। হাত্তা ইয়াতে ফজর যাকারাহু আস-সালাবি ওয়া খারাজা আত-তিরমিজি বিমা'নাহু আন আয়েশা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা। সুবহানাল্লাহ বলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের বিবি তো ছিল তেরো জন, অথবা কোন রাওয়ায়াতে আছে এগারো জন। বিবিদের মধ্যে হুজুর বেশি স্মরণ করতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কারণ তিনি বিপদের সময় ওনার বিবি হইছেন এবং মুসিবতে ওনাকে সাহস দান করছেন। ওনার কোটি কোটি টাকা সম্পদ, সহায় সম্পদ সব হুজুরের নামে ওয়াকফ করে দিয়েছেন। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যতদিন ছিলেন ততদিন হুজুর অন্য কাউকে বিবাহ করেন নাই। এরপরে গিয়ে অনেক বিবিরা এসে ঈমান গ্রহণ করার কারণে কেউ তালাক দিয়ে দিয়েছে, স্বামী নেই। আয়েশা কয়, ওয়াহাবতু নাফসি লাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার স্বামী আমার ছাড় দিয়েছে, স্বামীর আর দরকার নাই, আমার জীবনটা আমি আপনার জন্য কোরবান করে দিলাম, আপনি আমার যেভাবে চান সেভাবে ব্যবহার করতে পারেন, আমি আপনার বান্দি হয়ে গেলাম। হুজুর কয়, বান্দি রাখার সুযোগ আমার নাই, আল্লাহর কোনো বান্দাকে আমি বান্দি বানাইতে পারবো না, আল্লাহর বান্দা বান্দি হবে আল্লাহ। তুমি যদি আমার কাছে থাকতেই চাও তাহলে যাও যেতি, তুমি বিবাহ বসো, আমি তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। কথা কি বুঝতে পেরেছেন? এটা কোরআন শরীফের আয়াত। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের বিবিদের মধ্যে সবচেয়ে কম বয়সী এবং সবচেয়ে বেশি স্মৃতিশক্তি সম্পন্ন। উনি এত বেশি হাদিস মুখস্থ করছেন, যত মুফতি সাহাবী ছিল, মুফতি সাহাবী সাহাবীদের মধ্যে উনি তিন নম্বরে ছিল। সুবহানাল্লাহ বলেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম মুবারক। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, মহামহিম আল্লাহ, ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ দুনিয়ার আকাশে এই শবে বরাতের রাত্রিতে নেমে আসেন। ওয়া ইয়াগফিরু লি আকসার মিন আদাদি শাহরি গানামে কালাব, মক্কা শরীফ মক্কা শরীফ এবং আরব ভূখণ্ডের মধ্যে বনি কলব একটা গোত্র আছে, ওই গোত্রের সবচেয়ে বেশি ছাগল আছে। সুবহানাল্লাহ বলেন। অন্য গোত্রে এত ছাগল নাই। বনি কলব গোত্রের ছাগলের গায়ে যতগুলি পশম আছে অতগুলি লোককে যদি ক্ষমা চায় আল্লাহ এত লোককে ক্ষমা করে দিবেন। একটা ছাগলের কত কোটি লোম কেউ গুনছেনি পর্যন্ত। সকল প্রকারের পরিসংখ্যান দেওয়া হয়, গরুর গায়ে, ছাগলের গায়ে, মানুষের গায়ে লোম কূপ কয়টা কার গায়ে আছে এই পর্যন্ত কোন হিসেবে বাইর করতে পারছে? এত অগণিত পশম, এত অগণিত পশম, এতগুলি ছাগলের গায়ে যতগুলি পশম আছে অত লোককে আল্লাহ এই রাতে মাফ করে দিবে। এত কিছু বাদ দেন, এবাদত করলেই তো মাপ পাওয়া যায়। তো রাত্রি একে সম্মান করতে কোনো অসুবিধা আছে নাকি? আপনারা কথা তো আর বেশি বলার সুযোগ থাকবে না। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই রাত্রিতে সবাইকে মাফ করে দেবেন, ইল্লাল মুশরিকা ওয়াল মাশাহিন। সাত ধরনের মানুষকে আল্লাহ মাফ করবে না। নাউজুবিল্লাহ বলেন, সাত ধরনের মানুষকে মাফ করবে না। এক নম্বর আল মাশাহি আল মুশরিক, মুশরিককে আল্লাহ কখনো মাফ করবে। তাহলে আমাদের নিজেদেরকে শিরক থেকে মুক্ত রাখতে হবে। ইন্নাল্লাহা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সুবহানাল্লাহ বলেন, আয়াতে কোরআন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে যদি কেউ কাউকে কারো কাউকে শরীক করে তাহলে আল্লাহ তারে কখনো মাফ করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এই ছাড়া আল্লাহ যারে মন চায় তারে মাফ করে দিবে। ওয়াল মাশাহিন, এই রাত্রিতে হিংসুক যারা, যারা একে অপরকে হিংসা করে, হিংসুকদেরকে আল্লাহ মাফ করবে না। যার সাথে হিংসা করে ক্ষতি করতে চাইছে তার কাছে গিয়ে ক্ষমা চাওয়ার আগে ক্ষমা পাওয়ার কোনো উপায়, কথা কি বুঝছেন? তাহলে কি হিংসা রাখা যাবে? কোন ভাইয়ের প্রতি বিদ্বেষ যার অন্তরে সামান্য আছে, সে যত ইবাদত করুক, অন্য ভাইয়ের প্রতি যার বিদ্বেষ আছে তার ইবাদত আল্লাহ দরবারে কখনো কবুল হবে না। আল্লাহ পাক তাকে এই বরকতময় রাত্রিও মাফ করবে না।
ওয়াসাহির, সাহির মানে জাদুকর। জাদুকর আছে না কিছু লোক জাদুবিদ্যা করে অনেক কিছু করে। মুসা আলাইহিস সালামের সময় জাদুঘরের বেশি প্রভাব ছিল। ওই জাদুকররা সবাই মিলে জাদু দেখাইছে, লক্ষ লক্ষ জাদু আইছে মুসা আলাইহিস সালামের সামনে। উনি শুধু লাঠিটা ছাড়িয়ে দিছে আর সবগুলি ওনার লাঠি সাপ সাজা সবগুলি খাইয়ে ফেলছে। জাদুকররা কয় সর্বনাশ, এতদিন মানুষের জাদুকর দিলাম, আজকে তো তোরা খেয়ে গেলাম। এবার মুসা আলাইহিস সালামের লাঠির সাপটা যখন মানুষের দিকে, ওই জাদুকরদের দিকে আগে গেছে, আ করে যখন সাপে গেছে সবগুলিকে এক ঢুকে খেয়ে ফেলবে। তারা সবগুলি সাজছে, জাদুকরিতে গেলেই গেল, আজকে জীবন তো রক্ষা করা যাবে না, দেখি এই মুহূর্তে জীবন রক্ষা করার জন্য একটা কাজ করা যায়। এক চিৎকার দিয়ে বলে আমান্না রাব্বি মুসা ওয়া হারুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মুসার সাথে বাজছি, পারতাম তো না, বুঝিয়ে লাইছি। আল্লাহ যে তুমি যে আল্লাহ মুসার একটা লাঠির মধ্যে এত ক্ষমতা দিচ্ছ, ও মুসা এবং হারুনের কথা তোমার প্রতি ঈমান আনলাম। সুবহানাল্লাহ বলেন। ও জাদুঘর সব তিনি মুসা নবীর লাঠির একটা, ওনারা তো আল্লাহ দান করছে নয়টা গুণ দান করছে, তার মধ্যে একটা হলো লাঠি। এটা দেখে জাদুঘর সবটি শেষ। এটা লম্বা লম্বা কত ঘটনা আছে। জাদুঘরি দেখায় যারা, জাদুঘরি বিশ্বাস করে যারা, গণক যারা, যারা গণকদেরকে বিশ্বাস করে গণক দিয়া কাজ করায়, যারা ওই যে শহরে গেলে একজন পাখি দিয়া ইয়া বাইর করে, সিডি বাইর করে, বা সিডির মধ্যে বিভিন্ন কিছু লেখা থাকে, তোমার বাকি এটা আছে ওইটা আছে, এই জন্য যারা কাজ করে তাদের কাউকে আল্লাহ পাক এই রাত্রিতে মাফ করবে। কথা কি বুঝছেন? আল খামিরু, খামের, খামের মানে মদখোর। মদখোর যারা, যারা মদ খায়, নেশাখোর যারা, নেশার থেকে তওবা করে মাপ চাওয়ার আগে আল্লাহ পাক তাদেরকে মাফ করবে না। নাউজুবিল্লাহ বলেন। আমরা কি অভ্যাস নিয়ে থাকবো এই রাত্রিতে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তওবা করে পবিত্র হয়ে মাহে রমজানকে স্বাগত জানানোর সুযোগ এই মাসটা। সুবহানাল্লাহ বলেন। এই মাসটা বরকতময় হয়েছে রমজান মাসের আগের মাস, রমজান মাসের পরে শাওয়াল মাস, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই দুইটা মাসও আবার হজের মাসের কারণে বরকতময় হয়ে গেছে। রমজান মাসের আগে এবং পরে রমজানের কারণে পরবর্তী শাওয়াল মাসে আমরা আবার রোজা রাখি, রাখি না, ছয় রোজা যেটাকে বলি। এই কয়েকটা মাস বরকতময় মাস, এবাদত, এবাদতের ফসল বুনাইবার মাস।
ইবাদতের ফসলের ক্ষেত্রে সেচ দেওয়ার মাস, ইবাদতের ফসল গড়ে উঠানোর মাস। সুবহানাল্লাহ বলেন। যদি এই মাসে আপনি ইবাদত করে এই লাইলাতুল বারাতে ইবাদত করেন, লাইলাতুল কদরটা আল্লাহ পাক আপনাকে দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। লাইলাতুল কদর খায়রুম মিন আলফে শাহর। আল্লাহ কইছে লাইলাতুল কদরটা এমন বরকতময়, হাজার মাস ইবাদত করলে যা হইব, শুধু লাইলাতুল কদর আমি সেই পরিমাণ সওয়াব দিব। এখন আল্লাহ হাবিব বলছেন শবে বরাতটা লাইলাতুল কদরের মতো, এটা শুধু লাইলাতুল কদর বলেন নাই, লাইলাতুল কদরের মধ্যে বরকতময়। এই মাসে ইবাদত করলেন, ওই মাসে আপনি কদর পেয়ে গেলেন। যদি পেয়ে যান, একটা মানুষ কমপক্ষে তিরাশি বছর কয়েক মাস ইবাদত করলে যেই সওয়াব, ওই এক রাতে ইবাদত করলে কমপক্ষে সেই পরিমাণ সওয়াব। আল্লাহ তাআলা সংখ্যা দিয়ে দিয়ে খায়রুম মিন আলফে শাহর, হাজার মাস থেকে বেশি সওয়াব। এখন হাজার মাস থেকে বেশি কত মাস, এটা তো আল্লাহ কয় না। তাহলে আমরা ধরে নিলাম তিরাশি বছর। আমগো মধ্যে তিরাশি বছর বাঁচন আসেনি, খুব কম না, কিছু কিছু তো আছে, বুড়া কিছু দেখিনি, ওদেরকে দেখলে খুব ভালো লাগে ওনারা। তবে তিরাশি বছরের কম হইলে যদি এক রাত্রি ইবাদত কবুল হয়, তো তিরাশি বছর মাফি করে দিছে। মনে করেন আপনি পঁচাত্তর বছর বয়সে মারা গেছেন, বাকি আশি বছর আপনার বোনাস হয়ে গেছে না? সুবহানাল্লাহ বলেন। আপনি যদি তবে রাত্রিটাকে সম্মান করবেন, মাগরিবের সময় গোসল করে ফেলবেন, মাগরিবের নামাজটা পড়ে দুই রাকাত নামাজ পড়বেন, বসে আল্লাহর কাছে কামনা, আল্লাহ এই রাত্রি পবিত্র হয়ে এসে তুমি আমার ইবাদত করার সুযোগ দিও। হই বললো দোকানে দোকানে আড্ডা, ফটকাবাজি করা, এই এ বাড়ি থেকে সেই বাড়ি। তবে এই রাত্রিতে কাজ হলো কি জানেন? তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত করবেন যে যেমনি পারেন, আর কিচ্ছু না পারেন সূরা ইখলাস তো পারেন, সূরা ইখলাস পড়তে থাকবেন। কয়েকবার বলবে তো আল্লাহ একটা ঘর বানাবে তোমার জন্য। সুবহানাল্লাহ বলেন। এই তাফসীর কুরতুবী এবং তাফসীর রুহুল বায়ান, রুহুল মাআনির মধ্যে এই স্পষ্ট লিখে সূরা ইখলাসের বরকতের ব্যাপারে। আর এবং যারা মুসাদ্দুদ জেনা, জেনার কাজে লিপ্ত যারা, তাদেরকে আল্লাহ মাফ করবে। এটার থেকে মুক্ত আসেনি আমরা। কথা বলতে সাবধানে কইেন, চোখ দিয়ে চাইলে চোখের জেনা, নাউজুবিল্লাহ বলেন। হাত দিয়ে তুলে হাতের জেনা, পাও দিয়ে হাঁটে গেলে পায়ের জেনা, অন্তর দিয়ে ভাবলে অন্তরের জেনা। নফস শুধু এটা শুধু বাস্তবায়ন করে, নফস শুধু এটাকে বাস্তবায়ন করে। জেনা আমরা মসজিদ থেকে বাইর হই আর ঘর থেকে বাইর হই, মসজিদে যাই, মাদ্রাসা যাই, স্কুলে যাই, কলেজে যাই, যেখানে যাই, জেনা থেকে বাঁচার এখন আর উপায়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। এই রাত্রিটা আপনারা চলে আসবেন, আমরা তো মসজিদে থাকবোই, আর যারা পারেন মসজিদে আসবেন, না পারেন ঘরে, তবে রাত্রে অপমান করবেন না। মসজিদে না আসলে ঘরে পড়বেন। আমরা এই মসজিদে কিছু আবাদতের।